তাহলে হল ৩,৫০০।
যা হয়ে গেল। দর্শক দেখছেন এই যে হয়ে গেল। আমরা হয়ে গেল, হয়ে গেল।
73 ভাই।
73, 173। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আমাদের আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে একটি গরু খুবই মোটা। আলম ভাই আসসালামু আলাইকুম, গরুটা তো খুবই মোটা কাটাই, কতটুকু ওজন হইতে পারে আলম ভাই?
জি ভাই, এটা কাটাই। 5.5 মণ পার হবে, 6 মণের কম হবে।
5.5 মণ পার হবে, 6 মণের কম হবে। আজকে কি অবস্থা বাজারে?
যেমন গরু তেমন দাম।
যেমন গরু তেমন দাম। আচ্ছা, এখন পর্যন্ত কটা হয়েছে আলম ভাই? 13টা। গাড়ি পুরাবেন তো? আশা করা যায় গাড়ি পুরাবেন। চাইলো কত দাম? কত চাইছো? 220। 220। এইখানেও দেখছি আরেকটি, ওখানেও দেখছেন আরেকটি।
লাগিয়েছে কত?
দেখছি আমরা আলম ভাইকে আজকে। বলদ
এরকম খাসা বডি ওলা গরু শঙ্কর গরুর চেয়ে 10 টাকা হলেও বেশি বেশি, এটা গ্যারেন্টি দিয়ে আর
কত চাইছে ভাই?
2.5 লাখ।
2.5 লাখ। 2.5 লাখ।
330 চাইছে জোড়া।
ওইটা কেমন হয়েছে?
কত চাইলো আলম ভাই? 310।
না ভাই, এইটাও টাকা দিবে, এটাও টাকা দেবে। আমি তো দিয়ে
টাকাটা আল দিন কোনা জানি বান্ডে যায় খারাপ আমার দিয়ে না লাগে।
কত চাইছিস সে?
250 ভাই, 250।
হ্যাঁ, 250।
হবে না, বাদ দাও না রে।
টাকা 320, 320। আলমারির তো বেশি দাম চাওয়া যাবে না, 250 চাইছি। 60 আর 200 ভাঙিয়ে হবে না ভাই। হ্যাঁ, 200 হবে না। এই বিশু, এই বিশু, এই
60। হুম,
কেউ খালি ভাই শুনেন, কেউ খালি কি জানেন যে গরুর লেজ ধরে খালি ভিডিও দে, অনেক আছে কিন্তু কিনবে না, খালি ভিডিও দে, খালি মনে হয় সেরা হতে চায় আর কি, হাটের বস হতে চায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরা।
কিন্তু আমরা ভিডিও দিয়ে গরু কিনি না ভাই, আমরা কিনবো ভিডিও ছাড়াই করে কিনবো, বুঝতে পারছেন?
আচ্ছা,
বাড়ালেন দেন, কি করা দেয় না
আমরা দেখছিলাম আলম ভাইয়ের গরু কেনা।
এই লোকটার সাথে কথা বল না, প্রতিবেদন।
আর চাচা আছে এখানে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বমোট কটা হইলো?
গরু হয়ে গেছে 17-18টা।
17-18টা হয়ে গেছে। হ্যাঁ, তা তো জানি তো।
17টা কিনছে? না না, দাম বলা যাবে না, দাম বলা যাবে না, দাম বলা যাবে না। আম্মু
দাম 26,000 27,000 টাকা মন।
26-27। আচ্ছা, 26-27। দেখি আমরা
ওই লোকটা শুধু ছবিটা নাই না
নিয়েছি।
কইছিস তো তুই।
না কত না তুই ধরে তুই তোর মাপটা দেবো।
তুই 6.5 মন।
মাঙ্গের বেটা আরো
ভাই একটু দেখি
250 লাস্টে 35।
কত? 235।
হ্যাঁ লাস্টে
এত টাকা
আলম ভাই, আলম ভাই, আলম ভাই তো আজকে চুপচাপ।
এত টাকা
আপনি একটু আগে বললেন যে ষাঁড় গরুর দাম কম আজকে।
আছে ভাই আজকে
দাম কম আছে, মিলছে আজকে?
আমার বড় ভাই।
তা তো জানি বড় ভাই আপনার।
হ্যাঁ আমার
বড় ভাইয়ের হিসাব
এই খেলা আসলে খারাপ আছে। মাদ্রাসার একটা খারাপ জিনিসের কথা কইছে।
280। কত চাইছেন? 280। আর আপনি ভাঙে কতটুকু ওজন হবে আলম ভাই?
বুঝলে গরুওয়ালারা
কতটুকু হবে চাচা?
গরুওয়ালারা যদি কম কই তা গরুর রাগ হবি না, তো এটা নিয়ম নয়।
হ্যাঁ হ্যাঁ, তা ওমারটাই শুনি নাই আগে।
আমার শোনো কতলে হবে।
হ্যাঁ 12 মণ। দেখি আমরা ওই পাশে যাই, আরো গরু আছে। টাইগার ভাইয়ের গরু দুটা কত বলছেন? 400। চাইছেন কত? 22-23 মণ। 400। সস্তা খুঁজে, সস্তা। এখানেও দেখছি একটি সাদা।
আলম ভাই, ইয়াসিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই।
বাজার কেমন?
মাংস বসবে না
বাজার আমার বাইকে জিজ্ঞাসা, ভাই যেটা বলবে এটাই সঠিক, যেটা সত্য এটা।
ভাই যেটা বলবে সেটা সঠিক।
ভাই কোনো তো ভুল তথ্য দেয় না, আমার ভাই কখনো ভুল তথ্য দেয় না, যেটা সঠিক ওটাই দেয়।
আচ্ছা, সেটাই সেটাই দেয়।
এটা দৈনিক 2 গাড়ি 3 গাড়ি মাল কিনে, ভাই সঠিক তথ্য দিবে, ভুল তথ্য দিবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছিলাম আজকে ঘুরে ঘুরে দেখছি আমরা হাট হাট ঘুরে ঘুরে দেখছি। এ কত চাইছিস রে?
দাম চাই 55।
55। দেখছিলাম আমরা। তো আলম ভাই, আপনি বললেন আজকে ষাঁড় গরুর দাম কম, তাই তো? ওটা নিলেন 173,
6.5 মণ।
6.5 মণ। এখন হিসাব করে নিবে। নাম্বারগুলো বলেন আপনার।
01755108394, 01819368514।
আচ্ছা
দেখো দেখি শুনে নিবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রাউজানের নাম্বার। আচ্ছা ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।